ভাই নিজেই রান্না করলেন, এখন ভাত তরকারি সে নিজেই সবার প্লেটে দিয়ে দিচ্ছেন। এই দেখেন ভাই মাছের টুকরাগুলা, গরম গরম তরকারি, গরম গরম ভাত, একদম ধোয়া উঠতেছে কিন্তু। বিসমিল্লাহ। সেই মজা।
ভাই আজকে যে দুটা কাটো ভাই।
ও সেই বাই মাছ আর রুই মাছ না?
ভাই মাছের রুই মাছ।
বাইম কুটবে না কেন? বেশ বড় সাইজের বাইম, এটা তো স্বাদের মাছ খুব।
এখানে দেখতে পাচ্ছেন ডাঙার ভিতরে ভাওয়ার বাড়ি করে ওনারা থাকেন, মাছ ধরেন। এই যে এখানে মাছ কাটতেছেন, আজকে ওনাদের সাথে আমরা খাবো। এখানে বড় একটা বাই মাছ কাটতেছেন। ভাই মাছটা কত কেজি হবে?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম ওজনের বাই মাছ আজকে কাটবে। এখানে রুই মাছ আছে একটা। আমরা আজকে সবাই মিলে একসাথে মজা করে খাবো। রান্না বান্না কি আপনিই করেন সবসময়?
সবসময় আমি তো করি।
আপনারা এখানে কয় মাস করে থাকেন?
মোটামুটি আপনার এই 6 মাস।
6 মাস থাকেন না? 6 মাস করে ওনারা এই যে ভাওয়ার বাড়িতে থাকেন। দেখেন এই যে এখানে থেকে ওনারা এখান থেকে মাছ ধরেন, এই মাছ বিক্রি করেন। এভাবেই কিন্তু ওনারা 6 মাস করে এখানে থাকেন। কেমন লাগে আপনাদের এই যে নিজেরা মাছ রান্না করেন, কাটেন, খাওয়া দাওয়া করেন সবকিছু?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
কারণ নিজে পাকায় নিজে খাই তো, যখন যেটা মন চাইতেছে
সেটাই খান। মানে সবচেয়ে বড় বড় মাছ যেটা পছন্দ সবই আপনারা খান?
সবই, না নাই কোনোটা।
ভাই কি পানি নিয়ে আসলেন? এই যে পানি নিয়ে আসলেন, এটাতে ভাত রান্না করবে এই পানিতে না? দূরে থেকে আনতে হয়, সবাই মিলে কাজ করতে হয় এখানে। উনি মাছ কাটতেছেন, আর ভাই যেখানে ভাত রান্না করার জন্য চাল দিয়ে দিলেন পাতিলে, এখানে রান্না হবে। সব মিলে দারুণ পরিবেশ। দেখেন হিজল গাছের নিচে ওনারা ঘর করে আছেন, এখানে মাছ ধরেন, এখানে রান্না করে খান। বাড়ির তরকারি স্বাদ হয় না এই আপনাদেরটা?
ভাই আমার কাছে যেটা মনে হয়, আমি যদি নিজে নাই পাক করে খাই, আমার কাছে মজাটা বেশি লাগে।
আচ্ছা, আর বাড়িতে গেলে?
ভাত করা বেশি খাই। বাড়িতে গেলে আমার ভাত খাওয়া না এতটা।
এই বড় বাই মাছের এক টুকরা দিয়ে ভাত খেতে দারুণ লাগবে। হ্যাঁ সেই। এখানে রান্না বান্না করে খেতে আপনাদের কেমন লাগে ভাই?
খুব ভালো লাগে।
ভালো লাগে না?
এই বাই মাছ রান্না করতেছি,
একদম ফ্রেশ মাছ। বাই মাছ কাটা শেষ, এখন রুই মাছ কাটা হচ্ছে।
ওইদিকে ভাত রান্না হচ্ছে। এভাবেই কিন্তু ওনারা কাজ করেন, রান্না করেন, খাওয়া দাওয়া করে থাকেন। এই যেখানে ভাতের মার ফেলতেছেন উনি, এভাবেই কিন্তু কষ্ট করে ওনারা কাজ করেন, এখানে রান্না করেন, খান। সব মিলে কেমন লাগে ভাই আপনাদের?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এখানে তো থাকেন, খান, কষ্ট করেন, কিন্তু খাবারটা তো ফ্রেশ খান।
একবার ফ্রেশ টাটকা খাবার।
আচ্ছা, বাড়ি তো কাছে, বাড়িতে খান না কেন?
বাড়িতে যে লোকজন থাকে অনেক, যাতায়াত ঝামেলা হয়।
হ্যাঁ, আচ্ছা, বৃষ্টি চলে আসছে, এখন কিন্তু ভেতরে রান্না হচ্ছে। এই দেখেন সকল প্রস্তুতি শেষ, এখন রান্না চলছে। এটা কি করতেছেন? জিরা?
জিরা সৃষ্টি করতেছি,
আচ্ছা, এখানে তো পাটা পোতা নাই, অনেক কষ্ট করে ওনারা রান্না করেন।
পাটা পাতা নাই।
এই যে পেঁয়াজ, মরিচ, সরিষার তেল না? সরিষার তেল দিয়ে ওনারা রান্না করে থাকেন। এই যে এখন হলুদ না, হলুদ দিয়ে দিচ্ছেন, মরিচের গুঁড়া।
হুম হুম
ভাই কিন্তু এখানে ব্যস্ত জিরা গুঁড়া করতে। রান্না বান্না কি আজমল ভাই করে না?
হ্যাঁ, ওই করে।
পেঁয়াজ মরিচ ভাজা শেষ, এই যে বাই মাছের সেই টুকরাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখে একদম ভুনা ভুনা হবে না? আজকে আসছি মূলত একটা ভাওয়ার বাড়িতে, এই লিটন ভাইয়ের ভাওয়ার বাড়ি। ওনারা এখানে মাছ ধরেন। আর এই যে আজকে বড় একটা বাই মাছ আমাদের জন্য রান্না করতেছে, 1 কেজির উপরে বিশাল একটা বাই মাছ এই যে ভাই রান্না করতেছে। আর কতক্ষণ লাগে ভাই রান্না হইতে?
আধা ঘন্টা।
আর আধা ঘন্টা না? বাই মাছ তো অনেক ভুনাইতে হয়।
হ্যাঁ, মনে হয়
দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার আসছে। আর এইখানে এরকম পরিবেশে খাওয়ার মজাটাই অন্যরকম। আপনারা এখানে রান্না করে খান, কেমন লাগে আপনাদের কাছে?
না, আমাদের কাছে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? কি কি মাছ খান আপনারা?
সব ধরনের মাছই, দেশি বলতে সব মাছই।
সব মাছই। ভাই আপনারা কোথায় মাছ বিক্রি করেন? কোথায়?
ঘিওর তোরা।
তোরা।
হ্যাঁ
সত্য কথা বলতে এত বড় বাইম মাছ আমার আগে কখনো খাওয়া হয় নাই, আজকে আমরা খাবো ভাইদের সাথে। ভাইদেরকে অনেক ধন্যবাদ, বিশেষ করে লিটন ভাই। মূলত এটা বাড়ি নিয়ে যেতে চাইছিলেন না?
না ভাই, রেজেক জিনিস হলো বড় জিনিস, যার রেজেক যেটা আছে সেটাই।
মূলত উনি বাড়ি নিবেন, আর আমরা আসছি, আমাদের দেখে উনি এটা রেখে দিলেন আমাদের জন্য। ভাইকে অসংখ্য ধন্যবাদ। রান্না কিন্তু পুরাদমে চলছে, আমাদের আজমত ভাই রান্না করতেছে।
বাহ, চমৎকার ঘ্রাণ চলে আসছে মাছের। আর কতক্ষণ লাগে ভাই?
20 মিনিট।
20 মিনিট। 20 মিনিট পরেই কিন্তু আমরা খাওয়া শুরু করে দেবো। দেখেন কি চমৎকার। রান্নার আপডেট কি?
ভাই হয়ে গেছে ভাই।
রান্না হয়েছে?
হ্যাঁ ভাই হয়ে গেছে।
এই যে রান্না কিন্তু হয়ে গেছে, বাহ চমৎকার। এখন আমরা খাবো। এই ভাত রান্না হয়ে গেছে, তরকারি রান্না হয়ে গেছে, রান্না বান্না শেষ, এখন খাবো। লেবু কাটতেছেন না?
হ্যাঁ ভাই
রান্নার আপডেট, তরকারি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভাই।
ও সেই চমৎকার ঘ্রাণ, বাহ।
একটু গোটা দিই।
রান্না বান্না শেষে এখন প্লেটে ভাত দিয়ে দেওয়া হচ্ছে। এই বড় বলে কে খাবে?
ওই আমার এক স্বাস্থ্য হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এই যে মাছ তরকারি দেখেন একদম জমাট বেঁধে গেছে কিন্তু। এখন কি তরকারি দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরম গরম তরকারি, বাহ সেই মজা হবে কিন্তু, ঘ্রাণটা আসছে জোস। ভাই নিজেই রান্না করলেন, এখন ভাত তরকারি সে নিজেই সবার প্লেটে দিয়ে দিচ্ছেন। এই দেখেন ভাই মাছের টুকরাগুলা, আহ চমৎকার। এই ডাঙা থেকে ধরা বাই মাছ ওনারা রান্না করলেন, এখন খাবো। গরম গরম তরকারি, গরম গরম ভাত, একদম ধোয়া উঠতেছে কিন্তু। বিসমিল্লাহ। সেই মজা,
ওই লেবু নিয়েছে কিন্তু ভাই।
দারুণ মজা হয়েছে।